রাজ্যের চিকিৎসায় ভরসা নেই, তাই অভিজিৎ গাঙ্গুলিকে নিয়ে যাওয়া হচ্ছে দিল্লির এইমসে। দিল্লির এইমসে যেতে চান মুর্শিদাবাদের অনিক ঘোষও। ডাক্তারি পরীক্ষায় সর্বভারতীয় র্যাঙ্ক 67 ও রাজ্যে তৃতীয় স্থান অধিকার করে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘির অনিক ঘোষের ইচ্ছে দিল্লির এইমসে পড়ার। বাবা তখন ক্লাস 2-এ পড়েন। সাপের কামড়ে ঠাকুরদা ছটপট করছেন। পরিবারের তরফে আহত ঠাকুরদাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে, কিন্তু কর্তব্যরত পাহারাদার দীর্ঘক্ষণ দরজা বন্ধ রাখেন। দীর্ঘক্ষণের লড়াই শেষে বিনা চিকিৎসায় মারা যান ঠাকুরদা। বাবা আফসোস করে বলতেন, আজ যদি পরিবারে একটা ডাক্তার থাকতো অন্তত এমনটা হতো না। এই গল্প বহুবার শুনেছে বাবার কাছে। এই হৃদয় বিদারক গল্প শুনেই ইন্সপায়ার্ড হয়েছিল আগামীর হবু ডাক্তার অনিক ঘোষ। কৃষিনির্ভর পরিবারে বাবা জমি বিক্রি করে ছেলে অনিক ঘোষের পড়াশোনা চালিয়েছেন।
আমার খুবই আনন্দ হচ্ছে যে আমি এটা করতে পেরেছি। আজ বাবা আমার পেছনে অনেক কষ্ট করেছে, বলতে গেলে নিজের সর্বস্ব আমার ওপরেই সব করে দিয়েছে, আমাকে দিয়ে দিয়েছে। তো সেটা আজ যখন র্যাঙ্কটা করেছি বাবা খুব খুশি, তো অবশ্যই আমারও খুব ভালো লাগছে।
চিকিৎসায় তোমার ঠাকুরদা মারা গিয়েছিলেন, সে বিষয়টা তোমাকে ইন্সপায়ার্ড করেছিল, সে সম্পর্কে একটু কিছু বলো।
আমার দাদু, এটা আমার জন্মেরও আগের কথা, আমি বাবার কাছে শুনে এটা নিয়ে ইন্সপায়ার হয়েছি। আমার দাদু এখানে অসুস্থ ছিলেন, তারপরে ভালো চিকিৎসা পাননি, এই এলাকায় তো পাননি। তো ওই জন্য ইমিডিয়েট যেটা গোল্ডেন টাইম হয়, যে কোনো অ্যাক্সিডেন্টের পরে যেটা গোল্ডেন আওয়ার বলে ট্রিটমেন্টের জন্য, সেটা তো একদমই পায়নি। সারা রাত বিনা চিকিৎসায় পড়েছিলেন। তো সেটা থেকেই দাদুর আরও অনেক রোগ আস্তে আস্তে আসে, তো তারপরে দাদু মারা যান। তো এই কথাটা আমি ছোটো থেকেই শুনতাম যে দাদুর ইচ্ছা ছিল ফ্যামিলি যদি কেউ ডাক্তার হতো তাহলে এরকম তো হতো না। তো সেখান থেকে আমার ডাক্তার হওয়ার একটা ইচ্ছে মনে জাগে। এবং
এই জায়গাটা একেবারে প্রত্যন্ত অঞ্চল এবং সেখানে বলছো যে ডাক্তারের অবহেলায় তোমার ঠাকুরদা মারা গিয়েছেন, এবং সেই জায়গাটাতে তুমি কিভাবে এই জায়গাটাকে পূরণ করবে, কি ভাবছো, কি পরিকল্পনা?
আমার ইচ্ছে আছে যাতে গ্রামের যারা আমার লোকজন আছে তারা যাতে অ্যাটলিস্ট বিনা চিকিৎসায় বা ভুল চিকিৎসায় মারা না যায়। তো আমি যখন ডাক্তার হয়ে যাব তখন আমি নিজের বেস্টটা দিতে চাই যাতে এখানে আমি ট্রিটমেন্টের সিস্টেমটাকে অ্যাডভান্স করতে পারি আরও। আমার বাবাই আমার ছোটো থেকে আমার গাইড ছিলেন, ছোটোতে পড়িয়েছেনও বাবা, আমার অনেক ক্লাস অবধি বাবাই পড়িয়েছেন। তারপরে আমার টিউশনও ছিল না মোটামুটি অনেক দিনই, ক্লাস 9-10-এ টিউশন পাওয়া গেছিলো, তার আগে আমার কোনো টিউশনই ছিল না। তো বাবাই পড়িয়েছেন, বাবাই গাইড করেছেন, যে বেসটা তৈরি করার, যে মাইন্ডসেট কীভাবে পড়াশোনা করতে হবে সেটাও বাবাই তৈরি করেছেন। তারপরে জমি বিক্রি করে বাবা 11-12 ভর্তি করেছে। বাবার বিশ্বাস ছিল আমার উপরে, আশা করি আর সেই বিশ্বাসটা আমি রাখতে পেরেছি।
এবার সেই স্বপ্ন পূরণের ক্ষেত্রে তুমি বললেই প্রত্যন্ত অঞ্চলে টিউশনি পায় না অনেকে এবং তাদের স্বপ্ন থেকে তারা ফিরে যায়, তাদের স্বপ্ন দেখতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দেবে?
আমি যখন ছোটো ছিলাম তখন তো এত অনলাইন সিস্টেম ছিল না। এখন যেহেতু অনলাইন সব রিসোর্স পাওয়া যায়, এখন তো আর সেই প্রবলেমটা আর এখন হওয়ার কথা না। এখন সব রিসোর্স অনলাইন পাওয়া যায়, ফ্রিতে অনেক টিচার ইউটিউবে পড়ায়, তো ওই প্রবলেমটা এখন আর হওয়ার কথা না।
তো আমার মতো ভাগ্যবান পিতা হয়তো আমি মনে করি আর কেউ নেই। আমার ছেলে আমাকে যা দিয়েছে, হ্যাঁ, আমার চাওয়ার থেকে অনেক বেশি দিয়েছে, অনেক অনেক গুণ বেশি দিয়েছে। হ্যাঁ, যেটা আমি আশা করতে পারিনি এই জায়গা থেকে, এই যে বিনা টিউশনে। হ্যাঁ, এমনকি আমাদের আর্থিক দিকটা যে খুব চাঙ্গা তা নয়, কোনো রকমে বলা যায় যে আমরা দিন খাটে দিন খাই, যেহেতু কৃষি নির্ভর, সেহেতু সেই জায়গায় দাঁড়িয়ে আমি যে আমার ছেলেটা এইভাবে এগিয়ে গিয়েছে তার চেষ্টায়, হ্যাঁ, শুধু যে আমি চেষ্টা করছি তা নয়, আমি তো প্রত্যেকটা পিতামাতাই খরচ করে ছেলের পেছনে, কিন্তু আমি যে খরচ করে আজকে আমি সাকসেস, যার জন্য আমি প্রচণ্ড আনন্দ এবং আমি আমার ছেলের জন্য প্রচণ্ড গর্বিত। হ্যাঁ, অনেক ছেলে কি হয়, বাবা মায়ের যে পরিচিতিতে পরিচিতি হয়, আজকে আমি আমার ছেলের পরিচিতিতে পরিচিতি, এর থেকে বেশি কিছু মানে মানুষ আশা করতে পারে না। হ্যাঁ, আমি অনেক কিছু পেয়েছি আমার ছেলের এই পরিচিতিতে। অবশ্যই আমি বলি, আমি সবসময় একটাই জিনিস আমার মানে আমি আমার মাইন্ডসেট করে নিয়েছিলাম যে আমাকে ছেলেকে মানুষ করতেই হবে। তাছাড়া আজকে আমি যে পরিস্থিতিতে আছি, এই কৃষি নিয়ে যেভাবে আমি এই চাষবাস নিয়ে যে পরিস্থিতিতে আছি, তাতে কিন্তু আমি খুব যে সুখী আছি তা বলবো না কোনো। হ্যাঁ, তবে হ্যাঁ, মানুষ সুখটা তো আর টাকা পয়সা এটা নিয়ে নয়, মানসিক দিক দিয়ে সত্যিই আমি খুব সুখী। আমার স্ত্রী, আমার পরিবার, আমার ছেলে, এদেরকে নিয়ে, আমার ভাইপো ভাইঝি, দাদা বৌদি সবকে নিয়ে কিন্তু সেই দিক থেকে আমি সুখী। কিন্তু আমাদের আর্থিক দিক থেকে আমরা সুখী নই। হ্যাঁ, যে কারণে আমি চাই না যে আমাদের পৃথিবীতে মানে আমাদের এই এলাকা থেকে, হ্যাঁ, কোনো ছেলে যে না আমি গাইড পেলাম না বলে হলাম না, সেটা নয়। প্রত্যেকটা পিতামাতা যদি একটু ছেলে মেয়েদের দিকে একটু নজর দেয়, তাহলে কিন্তু এই রকম ছেলে আমাদের প্রত্যেকটাই গ্রাম বাংলার ঘরে ঘরে জন্ম নেবে, এটাই আমার বিশ্বাস।
আমি ছেলেকে সত্যি খুব কষ্ট করে, অসুস্থ হয়ে গেছিলো, সেই জায়গা থেকে খুব কষ্ট করে ওকে বড় করেছি। হ্যাঁ, তা আমি এই দিনটা দেখার অপেক্ষায় ছিলাম, খুব আনন্দ পেয়েছি। আমি চাই আমার ছেলে আরও বড় হোক, মানুষের মতো মানুষ হোক, সকলের উপকার যেন করতে পারে।